প্রেম এবং বিয়ে এই দুইটা প্রোডাক্ট আমাদের সমাজে অতীতকালেও ছিল, বর্তমানকালেও আছে। অতীতকালে প্রেম এবং বিয়ের ভ্যালু এবং বর্তমানকালে প্রেম এবং বিয়ের ভ্যালু দুইটাই ডিফারেন্ট। অতীতকালে কেউ যদি কাউকে পছন্দ করতো, বাসায় যদি বলতো আমার ওকে পছন্দ, ওকে বিয়ে করবো, ডিরেক্টলি বিয়ে দেওয়া হতো ইজিলি। এখন অতীতকালে এমন হতো যদি কেউ প্রেম করতে চাইতো তাহলে সমাজের মানুষ তার উপর থু দিত, থু ও প্রেম করে, ছি অমুকের মেয়ে প্রেম করতেছে, অমুকের ছেলে প্রেম করতেছে, ব্যাপারটা তারা ভালো চোখে দেখতো না, তারা বিয়েটাকে ইজিলি নিত, হ্যাঁ বিয়ে দিয়ে দিত। বর্তমানকালে তুমি বিয়ে করতে যাইবা, কখনো বিয়ে করতে পারবে না, তোমার সমাজ তোমাকে বাধা দিবে, তোমার ফ্যামিলি তোমাকে বাধা দিবে, এই তুই কি করস, তুই বউকে কি খাওয়াবি, এই সেই অনেক কথা বলে সমাজে বলে এত ছোট বয়সে বিয়ে করে ফেলছে, এই অল্প বয়সে ছেলের বিশ পঁচিশ বছর ওভার, ও বিয়ে করতে পারতেছে না সমাজের ভয়ে। মেয়ের পক্ষ থেকে এমন একটা ডিমান্ড থাকে, ছেলের এই থাকতে হবে, ওই থাকতে হবে, ছেলের এই করতে হবে, ওই করতে হবে। একটা ছেলের পক্ষে এত অল্প বয়সে এত কিছু অ্যাচিভমেন্ট করা কখনোই পসিবল না। এই কারণে ছেলেরা বিয়েটা ভয়েও করতে চায় না। সো বিয়েটা অনেক হার্ড হয়ে গেছে, অনেক কঠিন হয়ে গেছে, একটা ছেলের পক্ষে বিয়ে করা এখন সম্ভব না। এখন যেহেতু সমাজের মধ্যে প্রেমটা অনেক সহজ হয়ে গেছে, একটা মানুষ প্রেম করতেছে, মানুষ দেখতেছে আরে এটা তো প্রেম করার বয়সই, প্রেম করতেছে করুক। প্রেম নিয়ে আমার কিছু কথা আছে। প্রেম, ভালোবাসা, ফিলিংস, একজন আরেকজনকে দেখার পরে প্রেমে পড়ে গেছো, প্রপোজ করে ফেলছো, ও অ্যাকসেপ্ট করে ফেলছো, তোমরা রিলেশনশিপ করতে থাকো, আমার তাতে কোনো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে রিলেশনশিপে থাকা অবস্থায় একজন আরেকজনকে চিট করা। বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে এসে তুমি চাইলে অনেক ওয়েতে তুমি তোমার প্রিয়তমকে ঠকাইতে পারবা। Facebook, WhatsApp, TikTok, Snapchat, Instagram, যে কোনো ওয়েতে তুমি ঠকাইতে পারবা, তোমাকে কেউ আটকাতে পারবে না। পাহারা দিয়ে মানুষ আটকানো যায় না, মানুষ আটকায় মায়ায়। ভালোবাসা সুন্দর যদি সে মন থেকে ভালোবাসা থাকে। তোমাকে যদি কেউ মন থেকে ভালোবাসে সে তোমাকে কখনো চিট করতে পারবে না, তুমি তাকে যতই ছেড়ে দাও না কেন। আর যদি তোমাকে কেউ ঠকায়, তুমি শত আটকায় রাখলেও তুমি তাকে আটকাইতে পারবে না। তুমি কতভাবে আটকাইবা? অতীতকালে যখন নব্বই দশকের প্রেমগুলা ছিল, শুধুমাত্র চিঠি ছিল, ফোন ছিল না, তুমি চাইলেই পাহারা দিয়ে মানুষটাকে আটকাইতে পারতা। ও কাউকে দেখতেছে না, কারোর সাথে কথা বলতেছে না, তোমাকে ঠকানোর চান্সই নাই। কিন্তু বর্তমান সময়ে অনেক ওয়ে আছে তোমাকে ঠকানোর জন্য, তুমি চাইলেও তাকে আটকে রাখতে পারবে না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক, তুমি কয়টা অ্যাকাউন্ট রাখবা? তোমাকে যদি কেউ ঠকায়, ও ঠকাবে, তুমি আটকাইতে পারবা না। একজনকে ভালোবেসে একজনের প্রতি আসক্ত হয়ে থেকে যাওয়ার যেই মজাটা, এটা সবাই বুঝতে পারে না। তুমি একজনকে ভালোবাসো, একজনের হয়ে থাকো, তুমি দুনিয়ার সবচেয়ে বেস্ট সুখ যেটা, ওইটা তুমি পাবা। তুমি যদি মানে ডাবল টাইমিং করতে থাকো না, ওইটার মধ্যে সুখ নাই। তুমি হয়তো বা বুঝতেছো যে আমি ওকে ঠকাইতেছি, আমি একসাথে অনেকগুলো প্রেম করতেছি, আমি না না হয় কি যেন নিজেকে মনে করো, তুমি অ্যাকচুয়ালি একটা বোকা। তুমি অনেকগুলা নৌকা পা দিতেছো না, এরকম মানুষের তো দুইটা পা থাকে, তোমার চার পাঁচটা পা দিতেছো, অনেকগুলা প্রেম করতেছো একসাথে, তুমি টিকতে পারবে না। কোনো এক সময় ডুবে তুমি মরবা, hundred percent sure, it's nature. তুমি কাউকে ঠকাইবা, তুমি ঠকবা। হুম, তোমার ভালোবাসার মানুষ হয়তো তোমাকে বদদোয়া দিবে না, কিন্তু তুমি ঠকে যাবা, সিরিয়াসলি ঠকে যাবা। তুমি একজনের হয়ে থাকো, তোমার ঠকার চান্স খুব কম, যদি সেই মানুষটা রাইট পারসন হয়, সেই মানুষটাও যদি তোমাকে ভালোবাসে। সো এই ঠকানোর দুনিয়াতে, এই ঠকানোর সময়ে একজনের হয়ে থাকো। তুমি দুনিয়াতে এভাবে বলা ঠিক না জান্নাতে সুখ পাইবা। তুমি একজনকে ভালোবাসো, একজনের হয়ে থাকো, একজনকে বিয়ে করবা, দেখবা তুমি দুনিয়াতে সবচেয়ে বেশি সুখী। Thank you so much, bye bye.
ওয়েট, এটা দেখছো? তুমি যদি কাউকে সত্যিকার অর্থে ভালোবাসা থাকো না, তাহলে সে তোমাকে এরকম মনে করবে, তোমাকে এরকম সম্মান দিবে। জাস্ট একজনের হয়ে থাকো। আল্লাহ হাফেজ।